আসসালামু আলাইকুম সুধী দর্শকবিন্দু, এই মুহূর্তে যারা আমাদের উপস্থাপনা দেখছেন সবাইকে আমি আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি আজকের উপস্থাপনায়। সুধী দর্শকবিন্দু, আহ আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ মাছ চাষের পদ্ধতি নিয়ে আলোচনা করব যে অনেকের ভিতরে এই শোল মাছ চাষ নিয়ে ব্যাপক আগ্রহ, শোল মাছের ভিডিও অনেক দর্শক খুব বেশি আকর্ষণীয়ভাবে দেখে। তো অনেকেই প্রশ্ন করে বা অনেকেই জানতে চায় যে শোল মাছ চাষ কি আসলে লাভজনক? শুধু দর্শকবিন্দু, শোল মাছ চাষ লাভজনক এটা সারা বাংলাদেশের সব জায়গায় না, এটা অঞ্চল ভেদে কোনো কোনো জায়গায় এটা খুবই লাভজনক। কেন আপনার এরকম ভেরিয়েশন? মূল রহস্যটা হলো যে শোল মাছ চাষ করার ক্ষেত্রে কেন আপনার হলো এইটা এইটা লাভ হচ্ছে না, সেটা বলার আগে বলে নিই যে শোল মাছ চাষের আসলে কিছু সুবিধা আছে। সেই সুবিধাটা আগে একটু আপনাদেরকে ধারণা দিই। সেটা হচ্ছে যে শোল মাছ এটা পরিবেশ খুব মানে খুব নোংরা পরিবেশে শোল মাছ, এর কোনো অক্সিজেন সমস্যা হয় না, এর কোনো অ্যামোনিয়া সমস্যা হয় না, যে কোনো পরিবেশে খুব নোংরা পরিবেশে হয়। বাড়ির সাথে গাছের ছায়ায় ছোট্ট পুকুরে আপনার এক শতক পুকুর, দুই শতক পুকুর, এটার ভিতরে আপনি এক শতকে এই ছোট সাইজের পুকুরে এই শোল মাছ চাষ করা যায়। দ্বিতীয় হলো যে প্রতি ডেসিমেলে এক শতক জায়গায় এটা অনেক বেশি শোল মাছ দেওয়া যায়। এটা হলো আপনার প্রায় এক শতকে এক হাজার পর্যন্ত শোল মাছ চাষ করা যায়। এবং এই মাছগুলো বাজারে খুবই দাম এবং বাজারে অন্যান্য মাছের সব মাছের তুলনায় এই মাছের একটা আলাদা দাম আছে। দ্বিতীয় হচ্ছে যে এই মাছটা খুবই সুস্বাদু, মানুষ খুব বেশি পছন্দ করে বলেই বাজারের দাম বেশি। তৃতীয় হলো যে এই মাছটা আপনার অন্যান্য মাছের যেমন অসুখ বিসুখ নানা রকম সমস্যা, এই মাছটার অসুখ বিসুখ ওই ধরনের অসুখ বিসুখ হয় না, যেটা আপনার মাছ চাষকে খুব মারাত্মক ক্ষতি করে দেয়। তো শোল মাছ চাষের ক্ষেত্রে কেন অন্যরা লাভ করতে পারছে না বা কেন এটা লাভজনক হচ্ছে না, এটাই মূল বোঝা দরকার। কারণ শোল মাছ চাষ লাভজনক দেখে আমি যতগুলো চাষির সাথে আলাপ করেছি তার অর্ধেকই বেশি হলো লস করেছে আর অর্ধেক হলো লাভ করেছে। এখন কেন লস হচ্ছে, কেন অন্যরা সবাই সমান সুফল পাচ্ছে না, এইটাই আমার আজকে বোঝানোর মূল উদ্দেশ্য আজকের ভিডিওতে। যে শোল মাছ অত্যন্ত সুন্দর একটি মাছ, বাজারে ব্যাপক দাম আছে নিঃসন্দেহে, কিন্তু এটার কোথায় ভুলটা হচ্ছে? প্রথম ভুলটা হচ্ছে যে শোল মাছ একটি রাক্ষসে মাছ। এই রাক্ষসে মাছ শোল মাছ সাধারণত মাছ, এটা হলো মূল খাবারই হলো মাছ। এখন এই মাছ আপনি যখন দেখতেছেন নানান রকম ইউটিউবে নানান ভাবে নানান চাষি বলতেছে এটা তেত্রিশ তিন তিন মানে তিন চার শতক জায়গায় লাখ লাখ টাকা লাভ হচ্ছে, তো অনেকেই এই মাছ মনে করে যে আমিও করবো আমি করবো। করতে যে সে যে পোনা যে পরিমাণ পোনা তার ছাড়া উচিত সেই পরিমাণ না ছেড়ে সে সভাপতি বেশি ছেড়ে ফেলে। তো বেশি ছেড়ে ফেলার কারণে সে ঠিক মতো নিয়মিত খাবারটা যোগান দিতে পারে না, মাঝখানে তার খাবারের যোগান কম পড়ে যায়। এই যে কম পড়ে গেল, এই যে রাক্ষসে মাছ, সে তখন বড়টা ছোটটারে খাওয়া শুরু করে দেয়, যার জন্য সে যদি হয়তো তিন হাজার শোল মাছ চেয়েছে ছেড়েছে, সে হারভেস্ট করতে পারে পাঁচশো মাছ। যা এই যে মূল ক্ষতি হয়ে যায় যে রেগুলার নিয়মিতভাবে খাবার সরবরাহের যে গ্যাপ পড়ে যায়, এই গ্যাপটাই চাষি চাষির কোমরটা ভেঙে দেয়। এই জন্যে প্রথম এটা হলো যে আপনাকে ছোট স্বল্প পরিসরে আপনাকে আগে করতে হবে, করে আপনাকে বুঝতে হবে যে এর খাবার কি পরিমাণ লাগে। মনে রাখতে হবে যে এক হাজার কেজি শোল মাছ তা চাষ করতে কম করে হলো তিন থেকে চার হাজার কেজি আপনার এই মাছ লাগবে, গুঁড়া মাছ লাগবে। তো এই এটা মাথায় রেখে আপনাকে নামতে হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে যে আপনি মনে করলেন যে হ্যাঁ আমি তো অ্যাভেলেবল পাবো এখানে, আমার এখানে এলাকায় পাওয়া যায়। প্রথম প্রশ্ন হলো যে আপনার এলাকায় কম দামে পাওয়া যায় কিনা। কম দাম মানে হচ্ছে পঞ্চাশ টাকার নিচে, কেজি পঞ্চাশ টাকার নিচে আপনি পাবেন কিনা, এইটা আপনাকে ভালো করে বুঝতে হবে। আরেকটা বুঝতে হবে যে সারা বছর আপনি পাবেন কিনা। আচ্ছা, সারা বছর না পেলেও আপনি যখন সিজনাল পর্যাপ্ত পাবেন কিনা, পাইলে আপনাকে শুটকি করে রেখে দিতে হবে। অর্থাৎ আপনি একটা অংশ র খাওয়াবেন, ওই খাওয়া প্রোডাকশন বিশেষ করে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই সময় আপনি এই কম দামের মাছগুলো বাংলাদেশের কোনো কোনো অঞ্চলে পাওয়া যায়, যেমন সাতক্ষীরা, বাগেরহাট, খুলনার এইসব অঞ্চলে বড় বড় ঘেরে যে চিংড়ি চাষ করে, সেই ঘের যেহেতু অগভীর থাকে, সেহেতু এই এই অগভীর ঘেরে দেশি পুঁটি মাছ, দেশি তেলাপিয়া এবং গাপ্পি মাছ প্রচুর পরিমাণে জন্মে এবং এটা যখন হারভেস্ট শুরু হয়ে যায় এই ডিসেম্বর মাসের দিকে এসে, তখন পানি কমে যায় এবং এই মাছগুলো বাজারে নিলে খুবই কম দামে, অনেক পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকায় বিক্রি হয়। যার জন্য ওই এলাকায় এই মাছ চাষটা ব্যাপকভাবে শোল মাছ চাষের গ্রাম গড়ে উঠেছে। কিন্তু এখন আপনি বাংলাদেশের অন্য এলাকায় হয়ে যদি মনে করেন যে ওরা পারতেছে তাহলে আমি পারবো না, কারণ আপনি পারবেন না এই কারণে যে আপনি এত কম দামে পঞ্চাশ টাকার নিচে কম দামে মাছ আপনি জোগাড় করতে পারবেন না। হ্যাঁ পারবেন যদি আপনি ওই সমুদ্র এলাকায় যেয়ে যদি শুটকি জোগাড় করে নিয়ে আসতে পারেন, শুটকি পঞ্চাশ টাকা ষাট টাকা দামের শুটকি যদি আপনি নিয়ে আসতে পারেন, তাহলে এই শোল মাছটা শোল মাছটা ওই শুটকি খুব ভালোভাবে খায়। শুটকি খাওয়ানোর ক্ষেত্রে আপনাকে শুটকিকে গরম পানিতে ভিজা রাখতে হয়, দশ বারো ঘন্টা ভিজায় রেখে এবার আপনি দিলে ওটা জাস্ট র ফিশের মতো শুটকি মাছ খায়। দ্বিতীয় বিষয় হচ্ছে যে অনেকে মনে করে যে আমি তেলাপিয়ার বাচ্চা সরবরাহ করবো। তেলাপিয়ার বাচ্চা সরবরাহ করতে পারলে খুবই ভালো হয়। তেলাপিয়ার বাচ্চা আপনি নিয়মিত ওই পরিমাণে সরবরাহ করতে পারা যায় না অনেক সময়। তো শুধু দর্শক বিন্দু, তাহলে লস হওয়ার প্রধান কারণটা কি? লস হওয়ার প্রধান কারণ হচ্ছে যে আপনি আপনার এলাকায় তার কম দামের খাবারটা যোগান দিতে পারবেন না। দ্বিতীয় হচ্ছে যে অনেকেই অতি লাভের লোভের কারণে বেশি পরিমাণ ছেড়ে ফেলে, যে পরিমাণ খাবার সে জোগাড় করতে পারে না। দ্বিতীয় হচ্ছে যে শোল মাছের একটা বড় বিহেভিয়ার হচ্ছে যে বড়টা ছোটটা খেয়ে ফেলায়। এই জন্য সাধারণত একটা চাষির গ্রাম বাংলা একটা চাষির ছোট্ট একটা পুকুর থাকে, সেই ওই ছোট পুকুরে শুরু করলো, এখন বড় ছোট হয়ে গেছে, সে এটা আর ভাগ করতে পারে না। সবচেয়ে বুদ্ধিমানের কাজ হলো দুই মাস, আড়াই মাস, তিন মাস যাওয়ার পরে সমস্ত মাছগুলো ধরে ছোটটাকে আর একটা পুকুরে নিয়ে যেতে হবে, বড়টাকে আর একটা পুকুরে নিতে হবে। তাহলে আপনার সংখ্যাও ঠিক থাকবে, আপনি বেশি উৎপাদন পাবেন। এটা অনেকে পারে না। আহ এই যে আপনার বড় ছোট পোনাটাকে আলাদা করতে হবে। যদি আপনি দুটো পুকুর থাকে তাহলে তো আপনি দুই পুকুরে ভাগ করে দিতে পারেন। যদি বাইচান্স যদি দুটো পুকুর না থাকে, কিন্তু আপনাকে এটা করতে হবে, সেটা হলো যে আপনি আপনার ওই পুকুরেই নীল নেট দিয়ে দুটো ভাগ করে দেন, দুটো ভাগ করে দিয়ে আপনি বড়টা এক পাশে ছোটটা আরেক পাশে রাখেন। এই কাজটা করলে আপনি, এটা আমরা পরীক্ষা করে দেখেছি যে এটা এই কাজটা করতে পারলে আপনার সার্ভাইভাল রেটটা অনেক ভালো হয়, অনেক বেড়ে যায়। আর শুধু চাষি ভাইরা, এই যে পোনাটা আপনার কোথা থেকে পাবেন? দেশি মাছের, দেশি শোল মাছের পোনাটা হ্যাচারিতে পাওয়া যায় না। এটা আপনি নিজেও ওই যে মা আর ছা, যদি মা এবং বেটা মাছ আর মেল ফিমেল মাছ যদি ছেড়ে দেন তাহলে ওরা খুব দ্রুততম, অর্থাৎ মার্চ মাস থেকে শুরু করে একেবারে আপনার আগস্ট পর্যন্ত এরা ডিম বাচ্চা দেয়। ফলে আপনি আপনার পুকুরে ছেড়ে দিতে পারেন, মা মাছ নিয়ে এসে ছেড়ে দিলে ওরা ডিম দিয়ে বাচ্চা দিয়ে দেয়। তখন বাচ্চা দেওয়ার পরে আপনার কাজ হবে মেল মাছটাকে উঠায় ফেলে দেওয়া। মেল মাছটাকে যদি আপনি উঠায় ফেলে দিতে পারেন, তা সরাই দিতে পারেন, তাহলে আপনার বাচ্চা সার্ভাইভাল রেট বেশি হয়। তৃতীয় বিষয় হলো যে শোল মাছ বৃষ্টি বৃষ্টি ঝিরঝির বৃষ্টি হলে বা অনেক সময় এরা পুকুরের পাড় বেয়ে উঠে চলে যায়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন যে মেইন বিষয় হচ্ছে যে ব্রুড মাছ, সেই ব্রুড মাছের পুকুরে কিছুদিন আগে বৃষ্টি হয়েছে।
এই জন্য আপনাকে অনেকে নেট দিচ্ছে, কিন্তু নেটটা আপনার গোড়াটা খুব ভালো করে মজবুত করে দিচ্ছে না। ফলে কোনো এক সময় বড় বৃষ্টি বা সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে, কোন সময় যে মাছ বেরিয়ে যাচ্ছে সে নিজেও টের পাচ্ছে না।
আপনাদেরকে দেখাচ্ছি যে দেখেন বৃষ্টির কীভাবে এই শৈল মাছগুলো সব পাড়ের উপরে এসে লাফিয়ে লাফিয়ে উঠে যাওয়ার চেষ্টা করতেছে।
এই জন্য শোল মাছ চাষ করতে হলে বেড়াটা মাটির সাথে এক বিঘে মাটির নিচে ভালো করে মজবুত করে আটকায় দিতে হবে এবং হাইট দিতে হবে পাঁচ থেকে ছয় ফিট। মনে রাখতে হবে আড়াই ফিট তিন ফিট এরকম দিলে হবে না, কারণ বর্ষার সময় এরা অনেক উপরে লাফ দিতে পারে।
আপনারা দেখতে পাচ্ছেন যে যে জায়গাতে এই শোল মাছগুলি লাফাচ্ছে সেখানে দেখেন ঘাস গাছ কীভাবে একদম সমান করে ফেলেছে।
এবং এই নেটটা সেট করার সময় অনেক চাষি ভাইরা মনোযোগ দিয়ে সেট করেন না। এটা এমন ভাবে সেট করতে হবে যে মাছ লাফিয়ে যেন কিনারে না দাঁড়াতে পারে, অর্থাৎ নেটটা পানির কিনার দিয়ে এমন ভাবে সেট করতে হবে যে লাফ দিলেও মাছ গড়িয়ে আবার পানিতে পড়বে।
তো যারা এই ধরনের শোল মাছ চাষ করবেন তাদেরকে বলবো যে আপনারা আপনাদের পুকুরের জাল ছাড়ার পুকুরের পাড়ে প্রত্যেকটা পুকুরে নেট দিয়ে ঘিরে দেবেন।
অনেক সময় হয় যে পুকুরের পাড় দিয়ে নেট এমন ভাবে সেট করা হলো সে তাকের উপরে যে মাছটা আটকে গেল, ফলে মাছটা অন্য অন্য প্রাণী এসে খেয়ে ফেলতে পারে এবং মাছ লস হতে পারে।
কারণ যদি আপনি নেট জাল না দেন তাহলে সামান্য বৃষ্টি হলে কিন্তু আপনি আপনার পুকুরের মাছ রাখতে পারবেন না।
তো এই একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে সবচেয়ে বড় বড় বিষয়টা হলো যে আপনার শীতকালে এই মাছের একটু ঝামেলা হয়।
মাছ এভাবে লাফিয়ে উঠে চলে যাবে। দেখেন।
তো অনেকে নতুন যারা শুরু করে তারা এই শীতের ব্যাপারটা মনোযোগ দেয় না, এবং শীতে যেটা করতে হয় সেটা হলো আপনাকে ডিসেম্বর মাস শুরু হলে আপনাকে অন্য সময় চুন দেন আর না দেন, ডিসেম্বর হলে তাকে প্রতি প্রতি শতকে কম করে হলো পাঁচশো থেকে এক কেজি, পাঁচশো গ্রাম থেকে পাঁচশো গ্রাম অথবা যদি পানি গভীরতা বেশি থাকে এক কেজি হারে চুন দিয়ে দিতে হবে। আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে যে শীতে যদি সম্ভব হয়, যদি কেউ পারেন তাহলে একটু ডিপ টেবলের পানি দিতে হবে, তাহলে কি হবে, পানিটা উষ্ণ থাকবে, তাহলে তার কোনো অসুখ বিসুখ হবে না। আর যদি দেখেন ঘা এসে গেছে তাহলে আপনাকে আবার এক কেজি চুন এক কেজি লবণ দিতে হবে এবং পানিটা চেঞ্জ করার চেষ্টা করতে হবে। এটা এইটা শীতকালটা যদি অনেকেই শীতকালে মাছে ক্ষতিগ্রস্ত হয়ে যায়, তো এইটা সবচেয়ে বড় বিষয় হলো যে আপনাকে এর পাশাপাশি যেটা খেয়াল রাখতে হবে যে আপনি সব এলাকায় এই মাছটা আপনি করতে পারবেন না, কারণ আমরা জানি যে আমাদের দেশে ছোট তেলা ছোট পুঁটি মাছও কোনো কোনো জায়গায় একশো দেড়শো দুইশো টাকা কেজি বিক্রি হয়, কিন্তু এই বাংলাদেশের কোনো কোনো জায়গায় এটা বিশ টাকা কেজি বিক্রি হয়। অর্থাৎ বিশ টাকা কেজি যেখানে বিক্রি হয়, যেখানে গাপ্পি মাছ আপনি তিরিশ টাকা কেজি কিনতে পারেন, যেখানে আপনি এই যে ইয়ার এই যে আপনার হলো বয়েল সামুদ্রিক লোনা পানির চিংড়ি পাওয়া যায় এই তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা কেজি, সেই সব এলাকায় এটা সম্ভব। কারণ এই মাছটা খুবই রাক্ষসী মাছ এবং এই খাবার যদি সংকট পড়ে যায় তাহলে এই মাছটা ছোটটারে ধরে খেয়ে ফেলা। এই জন্য সংখ্যা কমে গেলে আপনি কোনোভাবে লাভ করতে পারবেন না। শুধু চাষি ভাইরা, তো এই যে এই কারণে আমাদের দেশের মানুষ অনেকেই যারা অনেকেই শোল মাছ চাষে আগ্রহ করে আবার পিছিয়ে আসে এইটার এই সমস্যাগুলো না জানার কারণে। তো সুধী চাষি ভাইরা, আপনার শোল মাছ চাষ আপনি করলে আপনার, আমার পরামর্শ হলো যে আপনি ছোটবেলাতেই তাকে খাবার ধরান। আপনাকে মনে রাখতে হবে যে দেশি শোল মাছের পোনাও কিন্তু সম্পূরক খাবার খায়। আপনার এটা ধরানোর জন্য কি করতে হবে, প্লাস্টিকের যে আমাদের যে নীল বালতি, নীল ড্রামগুলো আছে, এই আধা ড্রামের ভিতরে আপনি চারশো পাঁচশো করে পোনা দিবেন, ছোট পোনা, ছোট পোনা দিয়ে আপনি এই যে পয়েন্ট ফাইভ এম এম এর যে খাবারটা পাওয়া যায় এই খাবারটা তাকে ধরাবেন।
অসাধারণ শোল মাছ মাছ চাষ হচ্ছে। এই যে খাবার দিয়ে শোল মাছ চাষ খুব সম্প্রসারিত হয়েছে এবং শোল মাছ খুব ঘনত্বে চাষ করা যায় এবং এই মাছটার বাজারে দামও বেশি। এই ভিডিওটিতে মাছকে খাবার প্রদানের দৃশ্য দেখা যাচ্ছে।
আপনি এই খাবারটা দেখবেন পাঁচ দিন ছয় দিন চেষ্টা করবেন, দেখবেন সে খাবারটা ধরে। এটা আমরা প্র্যাকটিক্যালি করে দেখছি যে দেশি শোল মাছের পোনাও এই সম্পূরক খাবার ধরে।
অসাধারণ একটি দৃশ্য, শোল মাছ পানির উপরে লাফ দিয়ে খাবার গ্রহণ করছে, সত্যি দৃষ্টিনন্দন।
এখন সম্পূরক খাবার ধরালে সুবিধা হলো যে আপনি সম্পূরক খাবারটা দিচ্ছেন একবেলা, শোল মাছকে সাধারণত তিন বেলা খাবার দিতে হয়, ভোরবেলা দিতে হয়, দুপুরবেলা দিতে হয় এবং সন্ধ্যের সময় দিতে হয়।
তো এই মাছ চাষ আমরা যারা সাথে যারা পুকুরে শোল মাছ চাষ করতে পারি, বর্তমান সময়ে সম্পূরক খাবার প্রয়োগে শোল মাছ চাষে বেশ লাভবান হতে পারছি এবং বাজারে এই মাছের দাম বেশি ভালো এবং এই মাছটি অধিক ঘনত্বে স্বল্প জায়গায় অধিক ঘনত্বে এই মাছটি চাষ করা যায়।
সন্ধ্যের খাবারটা দিতেই হবে, কারণ সন্ধ্যের সময় খাবার সে বেশি পছন্দ করে। তো আপনি যদি সম্পূরক খাবারটা ধরাতে পারেন তাহলে সুবিধা হলো যখন আপনি মাছ পাচ্ছেন না, কম দামের মাছ পাচ্ছেন না, তখন আপনি তাকে সম্পূরক খাবার দেন। কিন্তু শুধু দর্শক ভাইরা, শুধু সম্পূরক খাবার দিয়ে কিন্তু আবার শোল মাছ চাষ হবে না, আপনাকে সপ্তাহে একদিন হলেও তাকে মাছ খাওয়াতে হবে।
শুধু শর্ত হচ্ছে যে এটা একটু বেড়া দিতে হয় যাতে শোল মাছ বর্ষার পানিতে উঠে চলে না যায়।
যদি আপনি মাছ না খান, বাংলাদেশে যে খাবারটা পাওয়া যায় আমরা চাষ করতে যেয়ে দেখছি যে শুধু সম্পূরক খাবার দিয়ে চাষ করলে শোল মাছে কিছু না কিছু প্রবলেম এসে হাজির হয় এবং দেখা যায় যে একটা বড় অংশ আঁকা বাঁকা হয়ে গেছে।
যারা ধৈর্য সহকারে শুনলেন তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।
কারণ আপনি যখন তার গায়ে ঘা এসে যাবে, রোগ এসে যাবে, তখন আপনি অ্যান্টিবায়োটিক ট্রিটমেন্ট দিবেন, ফলে সেই অ্যান্টিবায়োটিক ট্রিটমেন্টের কারণে আপনার চাষের শোল মাছ বাঁকা হয়ে যায়, আঁকা বাঁকা হয়ে যায়, ফলে বাজারে দেওয়া যায় না, বাজারে খায় না। এই জন্য আপনি, আমার পরামর্শ হলো যে আপনি এই সম্পূরক খাবার ধরাবেন এবং প্রতি সপ্তাহে আপনি এই একবেলা বা দুবেলা আপনি এই এই র ফিশ অথবা শুটকি মাছ আপনাকে খাওয়াতে হবে। আরেকটা কাজ করা যায়, সেটা হলো যে আপনার যদি আরেকটা বড় পুকুর থাকে, সেখানে আপনি সাদা মাছ চাষ করেন, সেখানে আপনি সিলভার কাপ চাষ করেন, আপনি ছোট সিলভার পোনা নিচে ছেড়ে দেন, ছেড়ে দিয়ে জাস্ট সেখানে ইউরিয়া টিএসপি দেন, দিলে আপনার এই মাছটা যখন দেড়শো গ্রাম দুইশো গ্রাম সাইজ হয়, এটা হতে বেশি সময় লাগে না, দেড় মাস দুই মাস লাগে, তখন ওই সিলভার কাপ আপনি অল্প অল্প করে ধরবেন, ধরে ফ্রিজে রেখে দিবেন, রেখে দিয়ে ব্যাস অল্প অল্প বের করবেন, এক দুই কেজি তিন কেজি যা লাগে সেটা বের করবেন, করে কুচাই কুচাই কেটে আপনি এই মাছকে দিবেন। তাহলে কি হবে, ওই যে আপনি দুইশো গ্রাম সাইজের সিলভার কাপটা আপনার পুকুরে হবে, আমরা কস্ট বেনিফিট হিসাব করে দেখি যে ওটা সর্বোচ্চ পঞ্চাশ টাকার বেশি পড়বে না উৎপাদন খরচ। ফলে ওই ওই আপনার পুকুরে আপনি যদি শোল মাছ চাষ করেন, আপনি যদি নিজস্ব খাবার উৎসটা কনফার্ম করতে পারেন, তাহলে নিশ্চিত থাকেন আপনি লাভবান হবেন। যারা পুরনো মাছ চাষি, শোল মাছ চাষি বা শোল মাছ নিয়ে যারা চাষ করে কাজ করে, তাদের মূল বক্তব্যই হচ্ছে যে আপনার আপনার খাবার, আপনার শোল মাছের খাবারটা আপনাকেই ম্যানেজ করতে হবে, বা ম্যানেজের চাষ করার বা উৎসটা আপনাকেই ঠিক করে ফেলতে হবে। আপনি যদি সফলভাবে এই খাবারটা উৎসটা ঠিক করে ফেলতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনার শোল মাছে লাভ হবে। এবং এই এই শোল মাছ এক বছর চাষ করলে আটশো নয়শো এক নয়শো গ্রাম থেকে এক কেজি হয়ে যায়, এবং এক কেজি শোল মাছে সাড়ে সাতশো আটশো ছয়শো টাকার বাজারে বিক্রি হয় এবং লাইভ ফিশ বিক্রি হয়। ফলে এটার বাজারে ব্যাপক চাহিদা আছে। যারা এই এই গোমরটা জানতে পারছে, যারা এই বিষয়টা বুঝে ফেলেছে বা নিজে থেকে বা পরিশ্রম করে করছে, তারা কিন্তু সবাই লাভবান হচ্ছে। আর আপনি যদি এই যে ইউটিউবে দেখলেন, শুধু শুনলেন, শুনে নেমে পড়লেন, বেশি লাভ আছে বলে নেমে পড়লেন, আপনি কর্মচারী দিয়ে করতে গেলেন, তাহলে কিন্তু লাভবান হওয়া যাবে না। শোল মাছ চাষ করতে হলে আপনার নিজেকে এটা দেখতে হবে, পর্যবেক্ষণ করতে হবে। এটা সুবিধা হলো এটা ফ্রিজের যে বরফায়িত মাছ সেটাও খায়, আবার আপনি ধরে নিচে জেতা মাছ ছেড়ে দিলেন সেটাও খায়। আর একটা সুবিধা হলো আমাদের কোনো কোনো এলাকায় পোনা মাছ পাওয়া যায়, অর্থাৎ দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি সাইজের পোনা খুব কম দামে পাওয়া যায়। এই এই আপনি পোনা, আপনি নিজেও পোনা চাষ করে পোনা দিতে পারেন। আবার পোনা আপনি যেখানে কম দামে পাওয়া যায়, এই যে আপনার সিলভার কাপের পোনা, এই পোনাটা নিয়ে এসে আপনি অথবা বাটা মাছের পোনা আপনি পুকুরে ছেড়ে দিতে পারেন। শোল মাছের পুকুরে দেখা যাবে যে শোল মাছের পুকুরে যদি আপনি ডাইরেক্ট পোনা দেন, তাহলে আরেকটা উপকার হয় কি যে কিছু পোনা বড় হয়ে যায়, যে পোনাটা আপনি বড় হলে সেটা পোনা হিসেবে বেচা কেনা করে আপনি একটা বাড়তি ইনকাম করতে পারেন। এক অংশ শোল মাছে খেয়ে নিবে, আর এক অংশ আপনার হলো পোনা হিসেবে আপনি বাজারে দিতে পারবেন। তো সুধী দর্শকবৃন্দ, পরিশেষে একটি কথাই বলবো যে শোল মাছ চাষে লাভ হইতে গেলে আপনাকে বুঝে শুনে নামতে হবে। আপনাকে প্রথমে স্বল্প ছোট পরিসরে করতে হবে এবং এর খাবারটা সবচেয়ে মনোযোগ দিয়ে চিন্তা করতে হবে। আপনি পারবেন কি পারবেন না ভালো করে বুঝে আপনাকে নামতে হবে এবং কম দামের খাবার পাবেন কিনা এইটা পাশাপাশি আপনি যদি, আমি যেটা পরামর্শ দিলাম যে আপনি যদি সম্পূরক খাবারটা ধরাতে পারেন তাহলে ওয়েল মানে খুব ভালো হয়। যে আপনি যেদিন খাবার দিতে পারছেন না সেদিন আপনি সম্পূরক খাবার দিলেন এবং ওরা কিন্তু সম্পূরক খাবার খুবই মনোযোগ দিয়ে মজা করে খায় এবং মাছ সব লাফায় লাফায় এই খাবারটা খায়। তো সুধী দর্শক কিন্তু আহ শোল মাছ নিয়ে চাষ নিয়ে এতটুকুই যে সবার জন্য এটা প্রফিটেবল না, কিন্তু যারা মনোযোগ দিয়ে করছে, যারা কম দামে খাবার জোগাড় করতে পারছে তাদের জন্য এটা খুবই লাভজনক।